আমাদের যে চলচ্চিত্র সেটা কিন্তু পিকনিকের জন্যেই আর ইলেকশনের জন্যেই, এছাড়া কোনো ভালো কাজ দেখি নাই। এই মন থেকে আর টান হয় না এখানে আসার। এইখানে মানে সারা দিন ঝগড়াঝাটি। এই প্রথম দেখলাম যে একটা ভালো কাজের উদ্যোগ খসরু ভাই নিল।
আমাদের দেশেও অনেক করোনা, বাট আমরা কিন্তু ওইভাবে ডিজাস্টার না, আমরা কিন্তু ওইভাবে মহামারীতে পড়ে যাইনি।
উপস্থিত মাননীয় মন্ত্রী মহোদয় এবং গুরুজন, আমাদের কলিগ, আমন্ত্রিত মেহমান সবাইকে এবং আমার আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। মঞ্চে আসলে সবাই সুন্দরভাবে কথা বলতে পারে না, তবে এইখানে বসে দুইজনের বক্তৃতা আমার সত্যি মনে ধরেছে। একজন হচ্ছে হলো আমাদের অমর সানি ভাই, এত সুন্দরভাবে দিন, ইসলাম, আখেরাত তুলে ধরেছেন, সত্যি প্রশংসনীয়। আর একজন হচ্ছে আমাদের ঝন্টু ভাই, ঝন্টু আঙ্কেল। এখানে আর অনেক লম্বা করার কোনো কাজ নেই। আমরা ধরেন যখন একটা উদ্যোগ নেই, প্রতি বছরেই প্রত্যেকটা সেক্টর থেকে পিকনিক করার, তে আমাদের যে চলচ্চিত্র সেটা কিন্তু পিকনিকের জন্যেই আর ইলেকশনের জন্যেই, এছাড়া কোনো ভালো কাজ দেখি নাই। এই প্রথম একটা ভালো কাজ দেখলাম আমি। মানে এই দুইটা দুইটার জন্যই হচ্ছে চলচ্চিত্র। একটা হলো পিকনিক করবে, আর একটা হচ্ছে ইলেকশন করবে। এই দুইটার জন্য হচ্ছে চলচ্চিত্র। এই দুইটার জন্য ভালো চলে চলচ্চিত্র, আর বাকি সব কিছুর জন্য বন্ধ হয়ে যায়। যেমন অমর সানি ভাই বলল যে আমরা এখন বন্যার পানিতে মনে হচ্ছে তলিয়ে যাচ্ছি। এই গতকালকে আমি একটা জিনিস দেখে অবাক হই, ইউটিউবে জন্টু আঙ্কেলের একটা স্পিচ দেখি, খুব রাগান্বিত যে এর মধ্যে একটা ঘৃণিত পলিটিক্স চলে আসছে, যে এই এটা এখান থেকে বের করতে হবে। তো এই কারণে আমি আজকে আসতেও চাই নাই, যে আমি আসলে অফিসের জন্য রওনা হয়েছি, নাহলে নর্মালি চলচ্চিত্র কোনো অনুষ্ঠানে গেলে একটু রেডি টেডি হই, একটু হালকা মেকআপ টেকআপ করি, এইভাবে করে আসি, যেহেতু ক্যামেরা সামনে, লোকজন সামনে, এই কারণে একটু রেডি টেডি হয়ে আসি। তো নর্মালি আমি যেই ড্রেসে এইসব ড্রেসেই আমি অফিসও করি। আমি বলছি না, আমি তেমন যাব না। এই কারণে আমি অফিসে রওনা হয়ে পরে খসরু ভাই আবার ফোন করলো, অনন্ত ভাই আসবেন না? তা আমি ড্রাইভারকে বললাম যাই, কারণ একটা জিনিস আছে না যে মন থেকে টান, এই মন থেকে আর টান হয় না এখানে আসার। মানে এইখানে মানে সারা দিন ঝগড়াঝাটি, সারা দিন ঝগড়াঝাটি। এই প্রথম দেখলাম যে একটা ভালো কাজের উদ্যোগ উদ্যোগ নিল, যেটা খসরু ভাই নিল, যে একটা ভালো কাজ করি।
হ্যাঁ, আমরা রাস্তায় যখন হাঁটি, যদি পড়ে যাই, ইটের মধ্যে যদি ধাক্কা মানে পা লেগে, সরকারের গালি দিতে থাকি, এই কি রাস্তা বানাইছে সরকার, কিন্তু নিজের খেয়াল নাই যে আমি সুন্দর করে হেঁটে যাব। জাস্ট উদাহরণ দিলাম। এই চলচ্চিত্র আসলে আমি খুব ছোট একজন মানুষ, এত কিছু বলারও অধিকার রাখি না, এখানে অনেক গুরুজন আছে। যেহেতু অনেক দিন ধরে দেখতেছি দুই হাজার আট থেকে, এই জন্যে দুই একটা কথা বলি, রাগে থেকে বলি, মন থেকে, মানে খুব রাগ হয়ে বলি আর কি, যে আমি নাইন সেভেন্টি ওয়ান হোটেলে দুইশো একাত্তর জন প্রডিউসার নিয়ে আমার টাকা খরচ করে, অনেকগুলো টাকা খরচ হয়েছে। আমি যখন ইলেকশনটা বন্ধ করতে বলছিলাম চলচ্চিত্রতে, গল্ফ ক্লাবে আমাকে নিয়ে টানাটানি, এই পক্ষ বলে আপনি আমাদের সাথে ইলেকশন করেন, ওই পক্ষ বলেন আমার সাথে ইলেকশন করেন। আমি বললাম কোনো ইলেকশনই কেন করবেন, ইলেকশন কেন হবে চলচ্চিত্রে? এখানে কোনো সরকারি ফান্ড আসে, আপনারা কি ফান্ড নিবেন নাকি এটা কোনো কাজে লাগাতে পারবেন? কোনো কাজ, এটা নিজের উদ্যোগে কাজ করেন, ভালোবাসা থেকে কাজ করেন। এখানে ইলেকশন কেন হবে? এটা একটা কমিটি হবে, এটার একটা সুন্দর কমিটি হবে। এই কমিটিতে যারা গুরুজন আছে, যাদের ফেস ভ্যালু আছে, যারা তখন মন্ত্রণালয়ে একটা কাজের জন্য যাবে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, ব্যস্ততা থাকলেও দিবে। যে একজন রাজ্জাক সাহেব তখন যাবেন, আলমগীর সাহেব যাবেন, ফারুক সাহেব যাবেন, উজ্জ্বল সাহেব যাবেন, ইলিয়াস কাঞ্চন সাহেব যাবেন। এই যে গুরুজন যারা আছেন তারা কমিটির হেড থাকবেন। কিছু থাকবে হচ্ছে ফিল্ডে কাজ করার জন্য, হ্যাঁ, এই খসরু ভাইয়ের মতন সারা রাত দৌড়াইয়া হচ্ছে ভিডিও পাইরেসি ধরতে হবে, ফিল্ডেরও কাজ করার লোক থাকবে। আমি বলছিলাম যে কোনো ইলেকশন দরকার নেই। তখন আমাকে সবাই মিলে বললো এটা কি করা সম্ভব? আমাকে why not, কেন সম্ভব না? এই দুইশো সরি দুইশো একাত্তর জন প্রডিউসারের নামই করা হইলো, যারা প্রডিউস করেন না করেন আছেন তো, সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করা হলো এই একাত্তর সেভেন্টি ওয়ান যে হোটেলটা আছে ওইখানে। ভালো কাজে দেখলাম বাধা দেওয়ার জন্য লাফায় লাফায় লোক উঠে যায় বক্তৃতা দেওয়ার জন্যে। যারা লাফায় লাফায় উঠলো, যে অনন্ত সাহেব কয়দিন ধরে আর শুনি কি বুঝবেন, হ্যাঁ, তারাই আবার লিফটে আমি নয়তলার দিকে নামার আগে হাঁপাইতে হাঁপাইতে লিফটের দিকে দৌড়ায় নিচে নেমা মাপ চাইতেছে, পরে আবার এসে। এই যে চলচ্চিত্রের মানুষের দুইটা চেহারা, একটা ক্যামেরার সামনে আর একটা ক্যামেরার পিছনে। ক্যামেরার সামনে সে ধাম ধাম করে কথা বলল, আর ক্যামেরার পিছনে এসে মাপ চাইতেছে আবার। এই জিনিসটা যতদিন না ঠিক হবে, এই ইলেকশন যতদিন না শেষ হবে এই চলচ্চিত্র থেকে, ভালো কাজ হবে না, কোনোদিন ভালো কাজ হবে না এখানে। এটা ইলেকশন টোটালি বাদ দিতে হবে এই চলচ্চিত্র দিয়ে। কিসের ইলেকশন এটা? এটা একটা সুন্দর কমিটি হবে, যেই কমিটিতে সবাই মিলে একটা ডিসিশন নিবে, একটাই ডিসিশন নিবে না সতেরোটা সংগঠন, আঠারোটা সংগঠন, এত সংগঠন কেন এখানে? আমার প্রতি হয়তো অনেকে বরদোয়া দিতে পারেন যে আজকে রাতেই যে অনন্ত মরে যায়, এসব কথা কেন বললো, দিতে থাকেন, বাট এটা সত্যি কথা। কেন করবেন এগুলো?
এটা করার জন্যই তো আজকে এটার এই এ বকাবকি করে, এ বকাবকি। সারা দেশে একটা লোক যদি আর এখন ছবি দেখতে চায়, একজন লোকও নাই। মানুষ কাদেরকে দেখতে চায় চলচ্চিত্রে? যখন এই যে অমর সানি ভাই যখন চলচ্চিত্র করতেন, সালমান শাহ করতেন, রুবেল ভাই করতেন, যখন করতেন আমরাও টাকা চুরি করে দেয়া ছবি দেখছি। এখন আমি চলচ্চিত্র করে আমার মনে হয় আমার ছবি দেখতে যাব না। মানে মানুষের ভালোবাসা কোথায়? এই ঝগড়াঝাটি কেন? এই ঝগড়াঝাটি কেন? হোয়াই? ভালো কাজ নাই কেন এটার মধ্যে? শুধু পিকনিক আর ইলেকশন। এই জন্য আমি সবাইকে একটা অনুরোধ করি, মিডিয়া ভাই বোনেরা আজকে দয়া করে ফাটাফাটি করে লিখেন যে চলচ্চিত্রে কোনো ইলেকশন দরকার নেই। এটা জাস্ট একটা ভালো লোক যারা আছে এখানে সৎ কাজ করতে চায়, সে প্রডিউসার হোক, শিল্পী হোক, যেই সেক্টরেই থাকুক না কেন, একজন সাংবাদিক ভাই হোক, এই কমিটিতে এসে একটা কমিটি গঠন করা, যে এটা দেখি আমরা আবার এটাকে ভাসাইতে পারি কিনা, এই অমর সানি ভাইয়ের কথার মতন যে বন্যায় তলিয়ে না দিয়ে ভাসতে পারি কিনা, উঠতে পারি কিনা এটা থেকে। সবাই ভালো থাকুন, দোয়া করবেন। খোদা হাফেজ।
পনেরোই আগস্ট bangladesh এর ইতিহাসে জাতীয় শোক দিবস আমরা পালন করি পনেরোই আগস্ট। ইতিহাস হয়ে আছে, ইতিহাস হয়ে থাকবে। জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। তার জন্যই bangladesh পেয়েছে স্বাধীনতা আর আমরা হয়েছি স্বাধীন। আজকের যে আয়োজনটা, এটা আমি পাঁচ সাত দিন আগে শুনলাম, আমার হাজব্যান্ড আমাকে বলল যেরকম একটা অনুষ্ঠান করতে যাচ্ছে খসরু ভাইয়ের উদ্যোগে, তুমি যেতে চাও কি না, হলে চলো ওখানে অ্যাটেন্ড করা যাক। বলছে ঠিক আছে, অনেকদিন তো কোনো অনুষ্ঠান হয় না, যাওয়া হয় না, যাওয়া যেতেই পারে। আর সবচাইতে বড় কথা আসলে এই ধর এই যে অনুষ্ঠানটা, মানে এই ধরনের কোনো কিছুতে তো আসলে ওইভাবে যাওয়া হয়নি যে আমরা যে কোভিড নাইন্টিন করোনা নিয়ে যে আমরা সবাই মোকাবেলা করছি, সারা পৃথিবীতে নতুন একটা রোগ যেটা ছড়িয়েছে, এটা পৃথিবীতে এস্টাবলিশড হচ্ছে একশো। আর আমি সবচাইতে বড় কথা, আমি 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 যেটা মনে করি, বিশ্বাস করি যে মহান আল্লাহ তাআলার ইশারায় আসলে গাছের একটা পাতাও পড়ে না। তার প্রতি সবসময় আমার বিশ্বাস, চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো অন্য অন্য দেশে যেভাবে এই করোনা মহামারীর কারণে যেভাবে ডিজাস্টার হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক মারা গেছে, সেই তুলনায় আসলে bangladesh এ আল্লাহর অনেক রহমত আছে যে আমাদের দেশেও অনেক করোনা, বাট আমরা কিন্তু ওইভাবে ডিজাস্টার না, আমরা কিন্তু ওইভাবে মহামারীতে পড়ে যাইনি। আমাদের দেশ, আমাদের রোগে করোনা হচ্ছে, আমাদের শরীরে করোনা হচ্ছে, বাট এটা অটোমেটিক, মানে এটা আমরা আবার উঠে উঠে ভালোভাবে আবার ফিরে ভালো জীবনে আসলে আসতে পারছি। এটা এটা আমি আমি একমাত্র মনে করি এটা একমাত্র আল্লাহ তাআলার রহমত bangladesh এর ওপর। আর হায়াত, মৃত্যু, জন্ম, এটা পুরোটাই বিধাতার হাতে। তো এই করোনার জন্য যারা মারা গেছেন তাদের জন্য, তাদের ফ্যামিলির জন্য আসলে খুব কষ্টকর। কারণ যখন আমরা টিভিতে বা নিউজে দেখি যে এই পরিবারের, এই দেশের, এইখানকার মানুষগুলো এভাবে মারা গেছে বা মারা মারা গেছে, মানে তখন আসলে চোখের পানি ধরে রাখতে পারি না, খুব কষ্ট লাগে। আর যারা হারিয়েছেন তাদের কষ্টটা অনেক বেশি। একটু আগে একটা ডিরেক্টর সাহেব বলতেছিলেন তার ফ্যামিলি, তার পরিবার, তার ওয়াইফ এভাবে চলে গেছে। আসলে এগুলো খুবই কষ্টের। তো যেটা বলতে চাই যে আজকে যে উদ্যোগটা নিয়েছে, এখানে যে অক্সিজেনগুলো এখানে রাখা হবে, এটা ওমর সানি ভাইয়া যেটা বললো, যেটা শুধু শিল্পী না, এটা যারই দরকার হবে, যে ইউজ করবে, এখানে আসলে তার অবশ্যই এটা পাবে আমি মনে করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের প্রোগ্রামে আসলে সবারই করা উচিত, এগিয়ে আসা উচিত। আর আমরা তো সবাই শিল্পী, চলচ্চিত্রের একটি কাজ এটা। আমি বলতে চাই যে এটা একটা ছাতা, ছাতার নিচে আমরা সবাই, প্রডিউসার, শিল্পী সবাই মিলে। সো চলচ্চিত্রের একটা ডিপার্টমেন্টের একটা ভালো কাজ হলে এটা চলচ্চিত্রের ভালো কাজ হবে, চলচ্চিত্রের লাভ হবে বলে আমি মনে করি। Thank you, thank you সবাইকে।